ও সে বাজিয়ে বাঁশি ফিরত সদাই কুলবতী, কুলে নাসে সেই কালা চাঁদ নদে। আমার মেয়ে মিডিয়াতে ওইভাবে আসতে চায় না, আর আমিও খুব একটা চাই না যে মিডিয়াতে আসুক। আমি এটা ওইভাবে,
এটা কেন? আপনি নিজে এত জনপ্রিয় এবং সেও মা পেয়েছে এমন একজন মানে শিক্ষক তুল্য মা।
কারণ আমার মেয়ের পিছনে আমি অত সময় দিতে পারবো না, কারণ আমার নিজেরই অনেক কাজ থাকে। তো এখন আমার একটা দেখি যে বাচ্চাদের সাথে মাদের অনেক কষ্ট করতে হয়, ওটা আমি হয়তো পারবো না। এটার জন্যই আমার মিডিয়াতে আমার মেয়েও আসতে চায় না। পুরস্কার পেতে তো সবসময় ভালো লাগে, আর পুরস্কার একটা শিল্পীর জন্য ভালো কাজ করার একটা অনুপ্রেরণা জাগায়। সেদিক থেকে আমি মনে করব যে যারা এই উদ্যোক্তা আমাকে চয়েস করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কম দেখা যায় না, আমি টেলিভিশনে নিয়মিতই লাইভ করি এবং বিভিন্ন অনুষ্ঠান করছি। আর এখন তো শোর শেষ সময়, এতদিন ধরে আমরা পারফর্ম করছি বাইরে এবং দেশের বাইরে, দেশের ভিতরে, যার কারণে অনেক সময় টেলিভিশনে কম দেখা যায়, কিন্তু আমি নিয়মিত টেলিভিশনে প্রোগ্রাম করি। অবশ্যই পুরস্কার পাওয়া মানেই একটা শিল্পী তখন চায় কি যে তার আরও ভালো কিছু কি দেওয়া যায় দেশের জন্য, বা আরও কাজ করতে সে আগ্রহী বোধ করে, সেই থেকে আরও দায়িত্ববোধটা বেড়ে যায়। সবাই ভালো গাচ্ছে, আরও ভালো গাবে, তারা তো আসবেই, আমরা যাব, নতুনরা আসবে, আমরা বিদায় নেব, এটাই নিয়ম। তো যারা এখন নতুন গাচ্ছে তারা সবাই ভালো গাচ্ছে, কিন্তু তার মধ্য থেকেও আমি মনে করি যে ওস্তাদের কাছে কিছুটা হলেও তাদের যাওয়া উচিত, যাবে। তাতে কি হয়, আরও নিজেকে আরও পরিশুদ্ধ করে গান করতে পারবে। একদম ঠিক বলেছেন, কারণ কি যুগের সাথে এখন আমাদের হাঁটতে হচ্ছে। আমরা যেমন সব কিছুই যুগের সাথে এইভাবে আমি অন্তত যেতে পারি না। আমি যেমন পেজ আছে, অনেকের ইউটিউব আছে, আমার কিন্তু ওরকম তেমন কিছু নাই। যাদের ইউটিউব আছে তারা কিন্তু আরও পরিচিতি বেশি হচ্ছে, কারণ সব সময় সে কোথায় নামছে, কোথায় যাচ্ছে, সেই জিনিসগুলি ভিডিও করছে। আমরা কিন্তু যারা অনেক শিল্পী আছে যেটা তারা পারে না, সেই কারণে আমাদেরকে একটু কম দেখা যায়। ওই যে বললাম যুগের সাথে তাল মিলিয়ে এখন হয়তো আমাদের শ্রোতারা এটা পছন্দ করছে তাই, কিন্তু তাই বলে আমি এটা চাই না যে আমার বাংলার যে দোতারা, একতারা, মন্দিরা এটা হারিয়ে যাক, এই ওয়েস্টার্নের সাথে আমার বাংলার যন্ত্রটাও থাকুক, এটা চাই। আসলে এখন আমরা দেখছি ভিউ নিয়ে বেশি বাড়াবাড়ি, ভিউ হলেই সে হিট। আসলে ভিউ বলে কোনো কথা নেই, কারণ ভিউ তো যে কোনো জিনিস দেখলেই ভিউ হয়ে যায়। মানে আমি এটা আসলে ওইভাবে বলতে চাই না, কারণ তার পরিশ্রমটা কতদিন বা এই গানের পিছনে তার কতদিন সে আসছে, হাঁটছে। একটা জিনিস কি, যারা বলে যে সিনিয়র আর্টিস্ট, যেমন একটা ডক্টরের কাছে আপনি যখন যাবেন তখন ডক্টরের ফিস, যে এমবিবিএস ডাক্তার তার ফিস এক, এবং যে অনেক বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে তার ফিসটা কিন্তু আলাদা, অবশ্যই তার চাইতে আলাদা, এবং তার অভিজ্ঞতাটা বেশি। তা আমি মনে করব যে অবশ্যই যে শিল্পীটা 40 বছর ধরে গান করে আসছে, 50 বছর ধরে গান করে আসছে, তার অভিজ্ঞতা অনেক বেশি। সে অনেক ঘাত প্রতিঘাত, অনেক কষ্ট করে আজকে মিডিয়াতে এসে নাম করছে বা গান গাচ্ছে। এরাও একদিন ওই জায়গায় যাবে, তাদের মেধা এবং পরিশ্রম দিয়ে সেইভাবে যাবে, আমি সেটাই আশা করি। আমার একটাই মেয়ে, আমার মেয়ে খুব ভালো গান করে, এবং সে আমি যে লালন গান করি বা ফোক করি, সব গানই সে গাইতে পারে, কিন্তু আমি কোনো জোরাজোরি করি না যে তুমি গাও গাও। এখনকার বাচ্চারা কিন্তু তাদের নিজের গতিতেই চলতে পছন্দ করে, সে যদি গায় ভালো কথা।
ফ্রিডমটা।
আর আমার বাবা তো নিজেই বাউল ছিল বা পালা গান করতো, সেখান থেকে আমার মাও গানের মানুষ, কিন্তু গান ওইভাবে গায় না, গান পছন্দ করে। ও সে বাজিয়ে বাঁশি ফিরত সদাই কুল বতী, কুলে না সে সেই কালা চাঁদ নদে এসেছে, মরি সেই কালা চাঁদ, সেই কালা চাঁদ নদে এসেছে।